সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলা গাবতলী থানা ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। আজ দর্শক, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমার আরো দুইটা চ্যানেল আছে, আপনাদের ওই দুইটা চ্যানেল ঘুরে আসার অনুরোধ রইল। আমি ডেসক্রিপশন বক্সে ওই দুইটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চ্যানেলটা ঘুরে আসবেন। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা শাহীওয়াল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটার বয়স কতদিন হবে? আট নয় মাস?
ও ভাই মাছ ছয় কবি ভাই,
মাস ছয়েক। এটার দাম কত চাইলে?
চাও বাহাত্তর ভাই,
বাহাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার ছাপ্পান্ন সাতান্ন বলছে ভাই,
ছাপ্পান্ন সাতান্ন। আপনার টার্গেট
আমার টার্গেট ষাট।
ষাট। দর্শক দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা, ওনার টার্গেট ষাট হাজার হলে উনি এটা বিক্রি করবে। ওই বাচ্চাটা অনেক সুন্দর আছে। আপনার নাম?
Ripon
Ripon. আপনার ফোন নাম্বার বলেন তো।
zero one seven six one zero seven one four one nine.
Zero one seven six one zero seven one four one nine. আপনি সবসময় এগুলো গরুরই ব্যবসা করেন?
ভাই বারো মিশালি যখন যেটা পাই,
বারো মিশালি। দর্শক, উনি বারো মিশালি গরুর ব্যবসা করে।
যখন যেটা পাই।
আমি আরো কিছু গরু দেখাই। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে?
বয়স আট নয় মাস,
আট নয় মাস না? এটার দাম কত চাইলে?
সব পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার টার্গেট?
টার্গেট দুই কম সত্তর
দুই কম সত্তর। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, দুই কম সত্তর হাজার হলে উনি এটা বিক্রি করবে। এখানে একটা দেখেন শাহীওয়াল, এটা একটু দাম দর জানা। আসসালামু আলাইকুম ভাই, এটা আট দশ মাস তো বয়স হবে না?
হ্যাঁ,
এটা দাম কত চাইলেন?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত দেয়?
পঞ্চাশ বান্ন, পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বাহান্ন। আপনার টার্গেট কত?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন হলে উনি এটা বিক্রি করবে। দেখি চাচা, এখানে একটা দেখেন শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে, অনেক উঁচা লম্বা একটা গরু। আসসালামু আলাইকুম, এটা এক বছর পার হয়েছে?
এক বছর হয়নি এখনো।
এক বছর হয়নি না? এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। আপনার টার্গেট কত?
ওই মানে সাতান্ন আটান্ন টার্গেট।
সাতান্ন আটান্ন। আর দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলে, হয়তো আর এক দুই হাজার টাকা হলে এটা বিক্রি করে দেবে। বাচ্চাটা উঁচা লম্বা আছে। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, নাভিটা দেখেন বড় সড়ো বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা এক বছর পার হয়েছে না? এটার দাম কত চাইলেন?
দাম চান সত্তর,
সত্তর। কাস্টমার কত দেয়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আপনার টার্গেট কত? আপনার টার্গেট
আমার টার্গেট পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি, সুন্দর একটা বাচ্চা, পঁয়ষট্টি পার হলে উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স আট দশ মাস হবে না? এটার দাম কত চাইলে?
সত্তর,
সত্তর। কাস্টমার কত দেন বলে?
এই ষাটের কমে করতে দুই হাজার,
ষাটের দুই এক হাজার, ষাট ভেঙে বলে। আপনার টার্গেট?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক ষাট পার হলে উনি ওটা বিক্রি করবে। এখানে একটা দেখেন বড় সড়ো শাহীওয়াল বাচ্চা।
এটা হয়তো আগামী কুরবানিতে বিক্রি করা যাবে। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা এক বছর পার হয়েছে না?
ও ভাই,
এটার দাম কত চাইলে?
চাওয়া দাম আশি,
আশি হাজার। কাস্টমার কত বলে?
দুই কম সত্তর, সত্তর
দুই কম সত্তর সত্তর। আপনার টার্গেট?
সত্তর বাহাত্তর ছাড়ে দেবো।
বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর হলে অনেক বড় সড়ো একটা সার, সত্তর বাহাত্তর হলে এটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম
সালাম ভাই,
ভাই, এটা বয়স কতদিন হবে? আট দশ মাস।
তাহলে কম হবে,
দাম কত চাইলেন?
তাও তো বাষট্টি তেষট্টি চাই,
বাষট্টি তেষট্টি। কাস্টমার কত বলে?
পাঁচ হাজার ছয় হাজার পঁচপান্ন,
পাঁচ ছয় হাজার। পঁচপান্ন। আপনার টার্গেট কত?
এক হাজার টাকা বেশি হলে ছাড়া দেবো, ছাপ্পান্ন।
দর্শক আরে এক হাজার টাকা বেশি হলে ছাড়ে দেবে। আমি আরো কিছু গরু দেখাই আপনার। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে? আট দশ মাস।
এরকমই
এটার দাম কত চাইলেন?
দাম চাওয়া ষাট হাজার,
ষাট হাজার। কাস্টমার কত বলে?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাহান্ন। আপনার টার্গেট কত?
পঞ্চান্ন।
পঁচপান্ন। দর্শক পঁচপান্ন হাজার হলে উনি এটা বিক্রি করে দেবে। এখানে আরেকটা শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, এখানে সুন্দর একটা বাচ্চা, ছোট বাচ্চা হলেও সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে? সাত আট মাস।
ওই ছয় মাসের মতো ভাই।
এর দাম কত চাইলে?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? পঁচপান্ন ছাপ্পান্ন। আপনার টার্গেট? ষাট। দর্শক ওনার টার্গেট ষাট হাজার, তবে হয়তো এক দুই হাজার টাকা ভেঙে বিক্রি করবে, কাস্টমার আছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।